রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ১১টা বৈশিষ্ট্য ছিল যেটা অন্য কোনো নবী কিংবা রাসূলের ছিল না। আজকের এই পর্বে আমরা সেই ১১টা বৈশিষ্ট্য দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বৈশিষ্ট্য হলো তিনি ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী এবং রাসূল, এবং তারপরে আর কোনো নবী এবং রাসূল আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের মধ্যে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। অর্থাৎ মুহাম্মদ তোমাদের কোনো ব্যক্তির পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো পূর্ববর্তী সকল নবী কিংবা রাসূলকেই কোনো একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য পাঠানো হয়েছিল, একটা নির্দিষ্ট এলাকার জন্য পাঠানো হয়েছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে সমগ্র বিশ্বজগতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন সূরা আরাফের মধ্যে, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। অর্থ আপনি বলে দিন যে হে মানুষ, আমি তোমাদের সকলের কাছে প্রেরিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে তাকে দেওয়া হয়েছিল রব, অর্থাৎ তিনি যখন কোনো অভিযানে বের হতেন শত্রু শিবিরে পৌঁছানোর আগেই শত্রুদের অন্তরে তার ব্যাপারে একটা ভয় সৃষ্টি করে দেওয়া হতো, যার ফলে শত্রুরা অনেক ক্ষেত্রেই যুদ্ধের ময়দান থেকে চলে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ বৈশিষ্ট্যটা হচ্ছে তাকে দেওয়া হয়েছিল সবচেয়ে বড় উম্মাহ, এবং তার চেয়ে বড় উম্মাহ অন্য কোনো নবীর হবে না। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা কি খুশি হবে যদি আমি বলি জান্নাতের 3 ভাগের 1 ভাগই হবে তোমরা? তখন সাহাবীরা খুশিতে তাকবীর দিয়ে উঠলেন। তখন তিনি বললেন, তোমরা কি খুশি হবে যদি আমি বলি জান্নাতের অর্ধেকই হবে তোমরা? তখন সাহাবীরা আবারও খুশিতে তাকবীর দিয়ে উঠলেন। তখন তিনি বললেন যে ইনশাআল্লাহ আমার উম্মাহ হবে জান্নাতের 3 ভাগের 2 ভাগ। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ হবে সবচেয়ে বড় উম্মাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে তাকে যে মুজিজা দেওয়া হয়েছিল তার সমতুল্য মুজিজা অন্য কোনো নবী কিংবা রাসূলকে দেওয়া হয়নি, আর সেটা হচ্ছে আল কুরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ষষ্ঠ বৈশিষ্ট্য হচ্ছে তাকে দেওয়া হয়েছিল ইসরা এবং মেরাজ, এবং এর সমতুল্য অন্য কিছু পূর্ববর্তী কোনো নবী রাসূলকে দেওয়া হয়নি। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় তাকে নিয়ে যাওয়া হয়েছিল, এবং মসজিদুল আকসা থেকে সপ্তম আসমান ভেদ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিম পর্যন্ত তাকে নিয়ে যাওয়া হয়। এই যে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার জার্নিটা, এটাকে বলা ইসরা, এবং মসজিদুল আকসা থেকে ঊর্ধ্ব আকাশের যে জার্নিটা, এটাকে বলা হয় মেরাজ। এবং ইসরা এবং মেরাজের এই পুরো জার্নিতে গায়েবী জগতের এমন সব বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয় যা পূর্ববর্তী অন্য কোনো নবী কিংবা রাসূলকে দেখানো হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সপ্তম বৈশিষ্ট্য হচ্ছে তিনি ছিলেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের নেতা, এবং একটা হাদিসের মধ্যে তিনি নিজেই বলছেন আমি সমগ্র বনি আদমের নেতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অষ্টম বৈশিষ্ট্য হচ্ছে কিয়ামতের দিন সর্বপ্রথম তাকে কবর থেকে পুনরুত্থিত করা হবে এবং তারপরে অন্যান্য সকল মানুষকে উঠানো হবে। এজন্য তার একটা নাম হলো আল হাশির, অর্থাৎ যার পেছনে সবাই একত্রিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবম বৈশিষ্ট্য হচ্ছে তাকে দেওয়া হয়েছিল হাউজে কাউসার, যেটা অন্য কোনো নবী কিংবা রাসূলকে দেওয়া হয়নি। এবং এই হাউজে কাউসার এত বিশাল হবে যে এর প্রশস্ততার ব্যাপারে বলা হয়েছে এটি মক্কা থেকে ইয়েমেনের সানা পর্যন্ত বিস্তৃত। এবং কিয়ামতের দিন এই হাউস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মার কিছু নির্বাচিত ব্যক্তিকে পানি পান করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশম বৈশিষ্ট্য হলো তিনি সর্বপ্রথম সিরাত অতিক্রম করবেন, তিনি সর্বপ্রথম জান্নাতের দরজায় কড়া নাড়বেন এবং তার জন্যই সর্বপ্রথম জান্নাতের দরজা খোলা হবে। অর্থাৎ সর্বপ্রথম তিনি জান্নাতে প্রবেশ করবেন, এরপর অন্যান্য নবী রাসূলগণ এবং অন্যান্য মানুষ জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11তম বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তাকে জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ শিখরে স্থান দেওয়া হবে এবং তার জন্য জান্নাতুল ফিরদাউসে এমন একটি জায়গা রয়েছে যেটা অন্য কোনো নবী কিংবা রাসূলের জন্য নেই। এই পর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11টা বিশেষ বৈশিষ্ট্য দেখলাম এবং স্কলার এমন আরো অনেকগুলো বৈশিষ্ট্য বের করেছেন হাদিস থেকে যেগুলো কেবলমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নির্দিষ্ট। তার মধ্যে আমরা 11টা বৈশিষ্ট্য আজকে দেখলাম।